ফের দাদাগিরি, একেবারে বিতর্কে জড়ালেন রাজ্যের কারামন্ত্রী Akhil Giri. আমাদের সঙ্গে রয়েছেন BJP নেত্রী সুদীপ্তা রায়চৌধুরী, তার সঙ্গে কথা বলবো। Mamata Banerjee তিনিই নির্দেশ দিয়েছিলেন যে বেআইনি জবরদখল সেটা উচ্ছেদ করতে হবে, আর সেই কাজ করতে গিয়েই রেঞ্জ অফিসার তাকে কারামন্ত্রীর কিন্তু হুঁশিয়ারির মুখে পড়তে হলো। এবং সেই যে সরকারি অফিসার তিনি একজন মহিলা, যাকে হুঁশিয়ারি দিলেন কারামন্ত্রী Akhil Giri যে আপনি ফিরে যেতে পারবেন না।
দেখুন, এই যে মন্ত্রীর নাম নিচ্ছেন, ইনি অতীতেও একটি এমনি কাণ্ড ঘটিয়েছিলেন। তিনি রাষ্ট্রপতি, তিনি তিনিও একজন মহিলা, ভারতবর্ষের দ্বিতীয় মহিলা রাষ্ট্রপতিকে উনি চেহারা, কুৎসিত চেহারা ইত্যাদি বর্ণনা করেছিলেন, ওর মহিলার চেহারার বর্ণনা করেছিলেন। তখনও আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় নীরব ছিলেন এবং দলের মধ্যে উনি যে কোনো স্ট্রিকচার খেয়েছেন এমন কিছু জানা যায়নি, মানে আপনাদের মাধ্যমে, সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা সাধারণ মানুষ কিছু জানতে পারিনি। এবার সে হেন Akhil Giri রাষ্ট্রপতির থেকে বাড়ির মহিলাদেরকেও তিনি সম্মান দেন না, মুখ্যমন্ত্রীকেও সামনে উপায় নেই তাই সম্মান দিতে হয়, নইলে গদি থাকবে না। আর মহিলা মহিলার একজন অফিসার আমি দেখবো, তিনি মহিলা কি মহিলা নয় সেটা বড় কথা নয়, অর্থাৎ রাজ্যের অফিসারদের কোনো সিকিউরিটি নেই। এই অবস্থাই ছিল বামেদের সময়েও। বামেদের এক মন্ত্রী, তিনি খাদ্যমন্ত্রী ছিলেন, তিনি তিনি মমিনপুর এরিয়ার মন্ত্রী ছিলেন, তিনি এরিয়া থেকে তিনি ছিলেন। তার লোকে বলে বা তদন্তক্রমে উঠে এসেছিল তার নাম, যে তিনি একজন রাজ্যের এক ডিএসপির মৃত্যুর জন্য তিনি দায়ী। সেই ঘটনারই পুনরাবৃত্তি আমরা অন্যভাবে দেখলাম। আজকাল ক্যামেরা আছে, সেটা উনিশশো চুরাশি সালের ঘটনা ছিল, মানুষের হাতে হাতে মোবাইল ছিল না, এখন হাতে হাতে মোবাইল আছে বলে কি ঘটে কি হয় সিনেমায় বা বিহারে কি হয়, ইউপিতে কি হয়, যেগুলো বলতে খুব পছন্দ করেন, আজকাল পশ্চিমবঙ্গে বেশ গুছিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই সেগুলি হচ্ছে। উনি প্রশাসনিক বৈঠকের নামে প্রেস মিডিয়া ডেকে যে নাটকটা করেন, তার সেটা যে নাটক এবং এইভাবেই যে তিনি ছাড় দিয়ে রেখেছেন, এদেরকে ছাড় দিয়ে না রাখলে বোধহয় ওর এই লুটপাটের সংসার, লুটপাটের রাজত্ব চলবে না। তাই জন্য এই অখিল গিরিদেরকে ছাড় ছুট দিয়ে রাখা ছাড়া ওর রাস্তা নেই। বাড়ির লোকেরা ওকে পিটিয়ে মাথা ফাটিয়ে দেয়, অখিল গিরিরাও ওদের ওর আর কন্ট্রোলে নেই।
একদমই প্রশ্ন উঠে যায়, মন্ত্রী, রাজ্যের মন্ত্রী যদি গুন্ডাগিরি করেন, একজন সরকারি কর্মচারীকে যদি হুঁশিয়ারি দেওয়া হয়, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়?
সরকারি কর্মচারীও একজন সাধারণ মানুষই, সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই তো। সাধারণ মানুষের নিরাপত্তা কোথায় আছে? আমরা কি একজন একজন স্কুল শিক্ষক তিনি প্রতিবাদী ছিলেন বলে তাকে কি আমরা মরে মারা যেতে দেখিনি? বরুণ বিশ্বাস তার নাম, তাকে কি আমরা মারা যেতে দেখিনি? সরকারের আমলে তো সেটা। তো দেখা যাচ্ছে যে এই ধরনের লোকেদেরকে উৎসাহ না দিলে পরে, এই ধরনের লোকেদেরকে না পুষলে পরে, মন্ত্রীর থেকে শাহজাহান, মমতা বন্দ্যোপাধ্যায় যদি দাঁড়িয়ে বলেছিলেন যে মিথ্যাচার হচ্ছে সন্দেশখালিতে, এটা তো ক্যামেরার সামনে, এও তো ক্যামেরা, বিভিন্ন রকম ভুয়ো ভুয়ো সেই সময় তিনি তার দলের লোকেদেরকে দিয়ে ভিডিও প্রচার করিয়েছিলেন, তিনি ভোটে জিতে গিয়েছেন সন্দেশখালী তথা ওই অঞ্চলের এমপিও তিনি তার দলের লোকই হয়েছে। কিন্তু তারপরে শাহজাহানের পরে আমরা জায়ান্ট দেখলাম, জেসিবি দেখলাম, এখন তো খোদ মন্ত্রী। আর মন্ত্রীর এটা দ্বিতীয় উদাহরণ, প্রথম প্রথমবার করছেন, ভারী ভালো মানুষ, মাথা খারাপ হয়ে গিয়েছে কোনোটাই নন। ওকে এরকম ছাড়ছুট দিয়ে না রাখলে পরে ওই অঞ্চলটা ওর তো একেবারে হাতের বাইরে, উনি নিজেও ওই অঞ্চল থেকে হেরেছেন, তারপরে ওই লোডশেডিং ফোডশেডিংয়ে ফালতু মিথ্যা তত্ত্ব সাজিয়ে সাজানোর চেষ্টা করেন। ওই অঞ্চলের ওই ওই লোকটাকে, ওই আমি ওই লোকটা কথাটাকে খুব সচেতনভাবে বললাম, গুরুত্ব দিয়ে না রাখলে, ছাড় ছুট দিয়ে না রাখলে তৃণমূলের লুটপাটের সংসার আমি আবারও বলছি চলে না বলেই এটা করতে হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে আর কিচ্ছু নেই। উনি এককালে বলেছিলেন যে উনি নাকি গুন্ডা কন্ট্রোল করেন, এখন গুন্ডারাই ওকে কন্ট্রোল করছে।
আপনারাও এর আগে কটাক্ষ করেছেন এই বিষয়টা নিয়ে, এবং তৃণমূলও কিন্তু এই কথাটা বলে থাকে যে তৃণমূলে একটাই পোস্ট, বাকি সবাই ল্যাম্প পোস্ট। Mamata Banerjee যদি সব কিছুর কৃতিত্ব নিতে পারেন, তিনি যদি বলেন দুশো চুরানব্বইটা সিটে তিনি একাই প্রার্থী, তাহলে এই সমস্ত যে ঘটনা, এই ঘটনাগুলোরও কি দায় মমতা ব্যানার্জিরই নেওয়া উচিত, কি মনে করেন?
না, উনি তো বিপদ দেখলে বলেন আমি তো জানতাম না, জানলে জানলে টিকিট দিতাম না। উনি জানলেন, জানলেন যে জানার পরে টিকিট জানলেন, ঠিক আছে টিকিট দিতেন না, যে তারা যখন জিতে এসে তারা আবার বহাল তবিয়তে তাদেরকে তিনি মন্ত্রীও করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলির নির্দেশ ভিন্ন, আমি তো আবারও বলছি, কিছু যেমন হয় না, উনি সব জানেন, উনি হচ্ছেন আসল মাথা। বারংবার যে বলা হয় মাথাটা, উনি হচ্ছেন আসল মাথা। উনি ছাড় ছুট দিয়ে না রাখলে ওনার ওনার হচ্ছে যে বিষয়টা যে উনি সততার প্রতীক, যদিও আজকাল আর লেখে না, বাংলা নিজের মেয়েকে চাই এটাও লেখা বন্ধ করেছে। যাই হোক, উনি সাদা শাড়ি পরে ঘুরবেন, বাকিরা যেন যথেষ্ট কামাইটা করে দেয়। কামাই না করে দিলে এখন আর ছবি কেনার লোক নেই, ছবি কেনার লোক জেলে, তাহলে ওকে আসে, তাহলে এত নির্বাচনী বন্ড দিয়ে যে সব ব্যাপার স্যাপার ঘটিয়েছেন উনি, এগুলো হচ্ছে তার মানে আউটকাম। এবং এটাও জানা যে নির্বাচনী বন্ডের মাধ্যমে উনি এমন কোনো ওষুধের কোম্পানি থেকে ওষুধ নিয়েছেন যে ওষুধগুলো ভুয়ো, যেগুলো সরকারি জায়গায় উনি ওষুধ ব্যবহার করছেন। তারপরে উনি বড় বড় কথা বলেন যে সরকারি চিকিৎসা ফ্রি, ফ্রি অর্থাৎ ভুয়ো ওষুধ খেয়ে মানুষ মরবে, আর স্বাস্থ্যসাথী তো কোথাও ব্যবহারই করা যায় না।
সাম্প্রতিককালে আড়িয়াদহের ঘটনায় সৌগত রায় প্রেস কনফারেন্স করে বলেছিলেন যে তৃণমূল দলের সঙ্গে প্রমোটার এবং দুষ্কৃতীদের কোনো সম্পর্ক থাকবে না এবং মানে যারা তৃণমূল দলের সঙ্গে যুক্ত তাদের এইরকম মানুষদের সঙ্গে যোগাযোগ রাখা চলবে না। এখন তো দেখা যাচ্ছে রাজ্যের মন্ত্রী তিনিই নিজে গুন্ডাগিরি করছেন, এই বিষয়টা নিয়ে কি?
যিনি এই কথাটা বলেছেন, আমি মনে করাই একটা ভিডিওতে দেখেছিলাম, উনি একজনের থেকে টাকাটা নিচ্ছেন বা কোনো একটা খাম নিচ্ছেন, নিয়ে বলছেন যে আপনি কোত্থেকে এসেছেন জানো, অর্থাৎ কার থেকে উনি টাকা নিচ্ছেন বা কিছু নিচ্ছেন, উপঢৌকন নিচ্ছেন, সেটা যে কি পারপাসে সেটাই ওনার মনে নেই। তো এহেন ব্যক্তি দিনে কি বলে বা রাতে কি বলে তার তো কোনো ঠিক নেই, ওই ভদ্রলোকের কথার কোনো মূল্য নেই। এবার হচ্ছে যে মন্ত্রী, এ রাজ্যে তো অতীত অতীতেও আমরা এই জিনিস দেখেছি, আমরা কি দেখিনি যে যিনি ডেপুটি স্পিকার ছিলেন সেই সময় তিনিও হাওড়া অঞ্চলে এক বাড়িতে গিয়ে তিনি সিসিটিভির সামনে দাঁড়িয়ে খুব চিৎকার চেঁচামেচি করছে একটা বিষয় নিয়ে। এটা অতীতেও ঘটেছে, তো এটা তৃণমূল আমলে এটা নতুন কোনো ব্যাপার না। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে অঙ্গভঙ্গি করে মনমোহন সিংহকে ভেঙিয়েছিলেন মাননীয় প্রধানমন্ত্রীকে, বা মাননীয় মোদী যখন তিনি প্রধানমন্ত্রী পদপ্রার্থী ছিলেন তাকে বলেছেন ও কোমরে দড়ি দিয়ে ঘোরাতেন, এসব কথা বলেছেন। তো উনি যখন পথ দেখান ওর মন্ত্রিসভা ওরই পথে চলবে, এবং গুন্ডাদেরকে তো উনিই পোষেন, উনি গুন্ডা কন্ট্রোল একসময় কন্ট্রোল করতেন, এখন আর কন্ট্রোলটা নেই, আমি যেটা আগেও বললাম।
অখিল গিরিকে কি সাসপেন্ড করা উচিত মন্ত্রিসভা থেকে, কি মনে করেন?
তাড়িয়ে দেওয়া উচিত, কিন্তু মমতার সে শক্তি বা সাহস নেই, তাহলে ওইখানে সংগঠন থাকবে না। অখিল গিরি সুশোভন গিরিকে ছাড়া ওই অঞ্চলে উনি থাকতে টিকতে পারবেন না। তাই অখিল গিরির সব রকম কোট আনকোট বাঁদরামো মমতাকে হজম করতে হবে, কারণ মমতা নিজে ওই অঞ্চল থেকে ভোটে জিততে পারেননি।